উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে, বর্ষার বৃষ্টি। অন্যদিকে ফের চড়ছে তাপমাত্রা দক্ষিণবঙ্গে। দিনভর মেঘলা আকাশের সাথে গুমোট গরম। কেমন থাকবে আজকের সারাদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. ফের চড়ছে তাপমাত্রা পারদ, দিনভর মেঘলা আকাশের সাথে গুমোট গরম। উত্তরবঙ্গের কয়েকটা জেলায় বৃষ্টিহীন ছিল গোটা বাংলা। গতকাল রাতের দিকে ভারী বৃষ্টি হয়েছিল উত্তরবঙ্গের কিছু কিছু জেলায়। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও বর্ষার দেখা মেলেনি। কবে থেকে বৃষ্টি শুরু হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামী ছয় তারিখ পর্যন্ত রোজই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। সোমবার দক্ষিণবঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার সমস্ত জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। দক্ষিণবঙ্গে মোটামুটি সমস্ত জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দশই জুনের পর দক্ষিণবঙ্গে বর্ষা শুরু হবে, তবে তার আগেও একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের পর থেকে বৃষ্টিপাত কিছুটা বাড়বে। আগামীকাল ভোট গণনার দিনেও রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিজবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। সোমবার ঝড়ের সম্ভাবনাও রয়েছে একাধিক জেলায়। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ঘন্টায় কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের একাধিক জেলায়। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কিছু কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এখানে প্রত্যেকটি বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগেও। তবে দিনভর অস্বস্তিকর ভ্যাপসা গরম থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে এমনটা জানিয়েছে। রংপুরে মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট এবং ঢাকা বিভাগেও আংশিক মেঘলা আকাশ এবং হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে আগামীকালও এমনটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগে এবং সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণের দিকে খুলনা, বরিশাল, চিট চট্টগ্রাম এবং কলাপাড়া এখানে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী পরশু দিনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, বিশেষ করে সিলেট বিভাগ, কুমিল্লা বিভাগ, ঢাকা বিভাগে আগামী পরশু অর্থাৎ বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এমনটা আমরা জানতে পারছি এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর একই খবর জানিয়েছে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।